ওই ঠাকুরকে নিজেরাই মানলো মেরে একে ঢাকা থেকে এনে এখানে গুলি করেছে ওই শয়তান পুলিশ কোথায় কি নাম ওই কুত্তাটার কি নাম আরে জোরে কও না মিয়া ভয় পাও এদেরকে খুঁজে বের করেন উজ্জ্বল্লা এখানে যত খুনের নায়ক ছিল উজ্জ্বল্লা সাতক্ষীরার খুনের নায়ক সাজ্জাদ ওই কুত্তার বাড়ি আপনাদের এখানে কোথায় জানে একে প্রকাশ্য কুপিয়ে খুন করেন কত মায়ের বুক খালি করেছে ছেলেদেরকে ধরে এনে পায়ে গুলি করেছে ডাক্তারের চিকিৎসা নিতে দেয় নেই গুম করে দিয়েছে মা জানে না তার ছেলে কোথায় বাপ জানে না তার প্রাণের টুকরা কোথায় এদের কোনো বিচার হয় নেই কারণ ইউনুসের বোগল তলায় ঘাপটি মেরে আছে সব অপদার্থ নোংরা শয়তান এই খুনিদের কোনো বিচার এরা এখনো চাকরি আছে এদের কি মনে করে গেফারি কে খুন করেছে এদের চাকরি এখনো বহাল আছে তবে চিন্তার কোন কারণ নাই প্রতিশোধ নিবেন কে অ্যাকশন শুরু হয়ে গেছে পোলা নিজের মাথায় পিস্তল ঠেকা গুলি খায় নিজেই শেষ এখন ওই সালার পালা ঠিকঠাক ঠিক কেউ যখন কোনো অবৈধ খুন করে সারাক্ষণ তার চোখের সামনে কি ঘুরে ওই ওই যে যাকে খুন করেছে তার চেহারা ঘুরতে থাকে তার চেহারা তাকে সে করতে থাকে তোর পালা কবে আসবে আর আল্লাহ বলছেন প্রতিদিন জমিন যেই জমিনে হেঁটে মানুষ বিভিন্ন কাজ করে জমিন আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ আমার বুকে যে আরেকজনকে খুন করছে অপরাধ করছে আপনি একটু অনুমতি দেন আমি জমিন উল্টে গিয়ে তাকে জমিনের ভিতরে ঢুকিয়ে দেই পানি দরিয়ার পানি পাঁচবার অনুমতি চায় কয়বার মাটি পাশ ভাত ডাকতে থাকে আমি পোকামাকড়ের ঘর আমি অন্ধকার ঘর আমি একাকী ঘর আমার বুকে কোরানের আলো নিয়ে আসো তা ইবু না নাহ বেদু না নাহামেদু নেসা এশু না রা কার জন্য হর কেউ মার না যান হলেই জামাতে যান জামাতে নামাজ ছাড়া নামাজের হ কাদাই হয় না পুরুষটা জামাত নামাজ পড়বে সারা জীবনে জামাত ছাড়া নামাজ পড়েন অসুস্থ ও অফাত্মবারকের আগে মায়েশাকে বলছেন পর্দাটা সরিয়ে দাও পর্দাটা সরিয়ে দাও আবু বকর নামাজ পড়াচ্ছেন রাসুল সেই নামাজে সামিল হচ্ছেন দুই চোখ বেবে পানি পড়ছে মায়েশা পানি মুছে দিচ্ছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কাচ্ছেন বলছে আশারে এই নামাজ কায়েমের জন্যই তায়েফের ময়দানে আমি মাইর খেয়েছি এই নামাজ কায়েমের জন্য উহুদের ময়দানে আমার দান্দান মোবারক শহীদ হয়ে গেছে এখন আমার কিন হয়েছে আমার পরেও আমার উম্মত এইভাবে সুন্দর করে নামাজ আদায় করবে আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানায়া দেন নামাজ বেশি যেই মাসে বকত বেশি কোন মাস কোন মাস খাওয়া বেশি কোন মাসে ডাক্তার রোগী কম পায় কোন মাসে উকিল না কেল কম পায় কোন মাসে বুঝেন না কেন এত বরকত হয় শুধু না মাস কমায় আপনার কয় রাগাত পড়ে কত বিশ টাকা আমার জিজ্ঞান কয় রাগাত বিয়াল্লিশ টাকা আমি পড়ি বিয়াল্লিশ টাকা আট পড়ে ছেড়ে দেয় দেখ তবে আট টাকার যখন নসূদ পড়তেন এক এক রেখাতে পঞ্চাশ আয়াত পড়তেন ওরা চেক করবেন কয়াত পড়ে পঞ্চাশ আয়াত কয়াত। রুকুতে আবার এতক্ষণ সেজদাতে এতক্ষণ বান্দ্রামিরা জায়গা পাও না শুধু শর্ট মারতে চাও যত সেজদা তত বড় কর ঠিক তাহলে ঠিক কি করবেন আপনি রমজানে এক রমজান দিয়ে সারা জীবনের নামাজের কাফফারা করে ফেলেন একটা রাকাত পড়লে সাতশো রাকাতের সোয়াব কয়শ সাতশো কম করে এরপরে রাসুল বলছেন কোন জামে মসজিদে যদি পড়েন এক রাকাতে পঁয়ত্রিশশো রাকাতের সোয়াব সাতশো কে পাঁচশো দিয়ে গুণ দেন পাঁচশো কত জুমা মসজিদে এক রাকাত পড়লে পাঁচশো রাকাত নামাজের সোয়াব সুমান আল্লাহ আরো আস্তে কর বিশ টাকা আত্মার আমি পড়েন আল্লাহ বলেন পড়বার না ফল আমল নামাই লিখে দিব ফরজ এই বরকত কে ছেড়ে দেয় সালাম দিলে নফল সোয়াব রমজানে দিলে ফরজের সোয়াব সব নফল গুলোকে ফরজ করে দেন কে একটা ফরজ কে শাস্ত্র গুণ বাড়িয়ে দেন কে কাবা শরীফে গিয়ে যদি সেজদা দিতে পারেন সেজদা দিবেন একটা সাতশো লক্ষ সোয়াব আমল উঠে যাবে কয়শো লক্ষ সাতশো লক্ষ এক সেক এক লক্ষ রাকাতের সোয়াব সাতশো মানে হলো সাতশো লক্ষ রাকাতের সোয়াব আমল উঠে যাবে তবে যদি এই জিনের দাতে কালীগঞ্জের এই কোনায় বসে যদি শেষ দিয়ে বলি আল্লাহ আমার সামর্থ্য নাই কাবা যাওয়ার শেষ দা দিচ্ছি এখানে ওখানের দিয়ে দেন পাবেন কি পাবেন না পাবেন কি পাবেন না আল্লাহ বলছে না না আন্দা জন্মে আবদিবি আমার বান্দা আমাকে যেমন ধারণা করে আমি তার কাছে তেমন হয়ে যাই আপনি যা চাইবেন কবুল করবেন কে ও দনি আস্তা জিবলা কুম দিবেন এখানে নিয়ত করবেন আল্লাহ আমি কাবা ঘরের শেষদার সোয়াব চাই সোয়াব দিয়ে দিবেন কে আল্লাহ রাবুল আলমিন সোয়াব দিয়ে দিবেন রাকে আল্লাহ হাবিব সাহেব সাল্লাম বলেছেন আকরাবুল বিহি অউয়াজ সাহ জিদ মুসলিম শরীফের বর্ণনা বান্দা যখন সেজদায় যা আয়া আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না ফাখ ফিরুন দোয়া সেজদায় বেশি করে দোয়া করো একটা দোয়ার আসুল খুব করতেন আপনাদের কষ্ট হচ্ছে হ্যাঁ সব মনে রাখতে পারবেন তো তাহলে রেকর্ড হচ্ছে এগুলো শুনবেন বারবার একটা দোয়া খুব করতেন সেজদা দায় পড়েন আল্লাহ হোম্মা এ তো ফেরেলি দাম্বি কুল্লাহ দেখাহু জেল্লাহু সেহু আলানিয়াতাহু আউ্লাহু আহু হে আল্লাহ আমার সব গুণা মাফ করে দেন সূক্ষ্ম গুণা বড় গুণা ছোট গুণা বড় গুণা গোপন গুণা প্রকাশ্য গুণা সব গুণা মাফ করে দেন আল্লাহ আকবার রাসুল বলছেন এই দোয়াটা যে পড়বে তার সব গুনা মাফ করে দিবেন কে সেজদায় যত বেশি থাকবেন তত বেশি রহমত দিবেন কে আজকের মেডিকেল সাইট বলছে এই যে ছেলেরা কি খেলে কি খেলে ফিরি ফায়ার ফ্রি ফায়ার যখন খেলে কি কয় মার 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 আসলে কি মারে ও নিজেই মরে ফ্রি ফায়ার খেললে যে হাতের এই যে ফিঙ্গার প্রিন্ট এগুলো লেভেল হয়ে যায় এগুলো লেভেল হয়ে আপনি চোখে দেখবেন না আপনার হার্ট কাজ করবে না লিভার নষ্ট হয়ে যাবে কারো যখন নিঃশ্বাসে কষ্ট হয় দেখবেন হার্ট ঠিকমতো পাম্প করছে না আঙ্গুলের মাথা টিপে দেখবেন আস্তে করে হার্ট নর্মাল হয়ে যাবে এই জন্য যখন সেজদায় কেউ যায় সাল্লামের সেজদা সব রোগের ঔষধ আজকের মেডিকেল সায়েন্স বলছে সেজদায় গেলে ব্রেনের যত ক্ষতি হয়েছে স্কিনের সামনে সবটা মেকআপ হয়ে যায় সামনে বুদ্ধিবৃত্তিক সেলগুলো থাকে যখন কেউ লম্বা সময় থাকে মাথার সব ক্ষতি তার পূরণ হয়ে যায় মাথার রগগুলো আবার নতুন হয়ে যায় সেজদায় যারা বেশি সময় থাকে এদের প্রেশার দুইশতে উঠলে এদের স্ট্রোক হয় না কারণ এদের মাথায় সব সময় রক্ত প্রবাহের একটা ধারা রেখে দিয়েছেন কে এজন্য সেজদা আছে যেখানে জীবন আছে সেখানে অসযুদ ওয়াক্তারে আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার জন্য সেজদার চেয়ে বিকল্প কিছুই নাই সেজদা দিলে অলি হয়ে যাবেন ঠিক তো বা ঠিক আত্তায়বুন আল আবেদুল হামিদুল সাইহুন রাকিয়ুন সাজিদুন আল আমিরুনা বিল প্রত্যেকদিন 10 জনকে সৎ কাজের আদেশ দিবেন কয়জন 10 জনকে বলবেন পড়ো লা ইলাহা বলো পাঁচ বক্তের নামাজ পড়বো যদি কয় হিন্দু কেমন যে হিন্দু হইলো তোর পড়তে হবে লা ইলাহা কারণ তোর কিতাব এটা আছে হিন্দু ভাইদের জন্য নামাজ আছে না নাই কারণ তিনি মানুষ হিসাব দিতে হবে কার কাছে আল্লাহর কাছে তবে হিন্দু ভাইদের নামাজ কিছু তাদের তাদের কিছু আবাদত আছে তারা বলে আমি একজনকে পেলাম খুব পণ্ডিত স্কুলের হেডমাস্টার তিনি বলেন আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আমরাও কিন্তু পড়ি কেমনে কে আমরা গোসল করি আপনার তো জো করে আমাদের গোসল করতে হয় আমি বললাম যে যা কাল্লা বাঁচাইছে যদি গোসল করে নামাজ পড়তে হতো শীতকালে ফজরও নামাজে ইমামের পাওয়া যায় কি বলে কী কষ্টকর আমি বললাম তো আপনারা এই গোসল করে কেমনি কি করে কয় এই যে সকালে ডুব দিয়ে রোদের দিকে ফিরে এভাবে কই হরে হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে তো হরে হরে কে কারে স্বরা কয়না হরে আল্লাহরা ডাকে বল না আল্লাহর নাম আপনাদের কি হিসেবে আল্লাহ আল্লাহ দিয়েছেন কি নাম আল্লা দিয়েছেন আপনি হরে কে ডাকবেন কেন আপনার নাম কি তিনি বললেন তিনির নাম আমি বললাম আপনাকে কেউ যদি তারিখ করে ডাকে আপনি শুনবেন নাকি কয়না তা আপনি আল্লাহর নাম দিলেন কেন আল্লাকে আল্লাহর নামে ডাকেন অলিল্লাহুল হাসমা ওর হোসনা সত্ আল্লাহর সুন্দর সুন্দর নামকে দিয়েছেন আল্লাহ দিয়েছেন সেই নামে আপনাকে আল্লাহ আপনি আল্লাহকে ডাকেন আল্লাহ রাবুল আলামিন বলেছেন সৎ কাজের আদেশ অসৎ কাজের যে এলাকার লোকেরা সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ দেয় না সে এলাকাটা গজবের উপযুক্ত করে দিবেন কে আল্লাহ আপনি হাজার আবাদত করলে আপনি ফিরতে পারবেন না বলে ইসাইল এরকম একটা গাউমের জন্য আজাব বরাদ্দ হলো ফেরেশতা গিয়ে দেখে ওই এলাকায় বিশাল একজন আল্লাহর অলি আল্লাহ তসবি করছেন আল্লাহকে জিজ্ঞেস করছেন ফেরেশতা হ্যাঁ আল্লাহ এই যে এত বড় একজন অলি আছে বলছে ওনাকে সহ উল্টিয়ে দাও কেন উনি সৎ কাজের আদেশ করে না অসৎ কাজের নিষেধ করে না এই জন্য আমরা সৎ কাজের আদেশ করব অসৎ কাজের নিষেধ করব আমিরুন নাবিল মারুফ অন্যাহিল মন কার কে বলবো মা তুমি পর্দার সাথে বেরিয়ে যাও তুমি বেপর দিকে হয়ে বেরিয়ে না আপনার মেয়ে আপনার জন্য নেয়ামত আপনার বিবি আপনার জন্য নেয়ামত আপনার বিবি যদি বেপর বের হয় যতজন তার রূপ দেখবে ততজনের গুণা তার আমল্লামায় উঠবে আপনার মে কোথায় যায় প্রাইভেটের নামে আপনি জানেন না আপনি দাইউস আপনার ভিভের কাছে কে আসে আপনি খবর রাখেন আপনি কি আপনি কি দাইউস জান্নাতের গন্ধ পাবে না আল্লাহ আমেরুন আবিল মারুফিয়ান নাহু না নীলমন কেরুল হাফিজুন আল এ আল্লাহর হদগুলো সীমানাগুলো রক্ষা করবেন আল্লাহর হদ হলো জি না করো না আল্লার হদ হলো মিথ্যা কথা বলো না আল্লাহর হদ হলো কিবত করো না আল্লাহর হদ হলো বিবিকে সুন্দর করে না ক বিবির সাথে কখনো দুর্ব্যবহার করো না এগুলো আল্লাহর হৎ কার হত আল্লাহর হৎ এগুলো আপনারা মেনটেন করবেন আল্লাহ বলছেন এই কাজগুলো যে করবে আমার মোমেন্ট হিসাবে তাকে আমি কবুল করে নেব ও অবার সিরিয়াল মো জন্য সুসংবাদ যার পরিমাণ ইমান থাকলেও তাকে জাননাত দিবেন কে রাসূল বলছেন চারটা কাজ যে করবে সে পরিপূর্ণ মোমেন্ট হয়ে যাবে মান আব্বা ও আবগাদ ও আব আলিল্লাহ অ মানে আলিল্লাহ আফাকা ইমান যে আল্লাহর জন্য ভালোবাসলো আল্লাহর জন্য ঘৃণা করলো আল্লাহর জন্য দান করলো আল্লাহর জন্য বিরত থাকলো তাকে পরিপূর্ণ মোমেন্ট বানায়া দিবেন আমরা চাই আগামী বাংলাদেশ হোক একটা সুন্দর বাংলাদেশ ঠিকঠাক ঠিক আমাদের এখন প্রান্তিক লোকেরা বড় সুখে আছে অন্তত এক বছর কোন ধরা ধরি নাই কোন মামলা নাই ঠিক না ঠিক কথা বলেন না কেন কোন লোকাচুরি নাই এর বাসাতে কত কর্মী এখানের কত লোক লুকিয়েছিল কত লোক এলাকা ছাড়া ছিল ঠিক না ঠিক থাকতে দেন এই এলাকায় এখন যারা মানুষের উপর জুলুম করেছে তারাই এলাকা ছাড়া তাদেরকে এলাকা ছাড়া করে দিয়েছেন কে সেজন্য একটা সিদ্ধান্তে আমরা আসবো জীবন যা থাক কোরআনের আইনের বাহিরে আমরা যাব না রাজি আছি যদি শহীদ হতে হয় হতে রাজি আছি হাত তুলে রেখে বিভিন্ন জায়গাতে আর জামাতের নেতারা একসাথ হচ্ছে গতকালকেও একটা ইমামদের সম্মেলনে সেখানে সালাউদ্দিনও গেছে জামাতের ডাক্তার শফিকও গেছে ইমামরা একখানে হয়েছে এই বাহিরের টুকটাক যেগুলো হয়েছে এগুলো ভুলে ইসলামের জন্য এক হয়ে যাও ঠিকঠাক ঠিক এক কোরআনের আইন চলবে কারণ মৃত্যুর পরে কোন কিতাব দিয়ে বিচার হবে কোন কিতাব কবরে কোন কিতাবে প্রশ্নের উত্তর দিবে কোরআন কোরআন ছাড়া বাঁচার কোনো উপায় নাই কোরআন আছে যেখানে বরকত আছে দেখেন না ফোরকানিয়াতে কোনো টাকা পয়সা নাই তারপর বরকত বাড়তি আছে আর প্রাইমারি স্কুলে পোলাপান ভাগতি আছে প্রাইমারি স্কুলে ছেলে বেশি না কম এখন আস্তে আস্তে এগুলো বন্ধ হয়ে যাবে কালকে বলেছিলাম মিনস কিছু পারলা না তো কচুও করতে এই প্রাইমারিগুলো বন্ধ করে সব এফটে দায়ী মাদ্রাসা করে দাও তুমি একটা ঘোষণা দাও যে আজকে থেকে সবগুলি প্রাইমারি স্কুল এফটে দায়ী মাদ্রাসা ঘোষিত হইল দেখবা মানুষ খুশি হবে না বেজার আমার হেফজোখানার পোলাপান ঠিকমতো খাইতে পায় না ওস্তাদারা ঠিক বেতন পায় না আর তোমাদের এই প্রাইমারি স্কুলের টিচাররা ঘরে শুয়ে শুয়ে বেতন খায় গামসা কাঁধে দিয়ে স্কুলে আসার টেবিলের উপরে পড়া ঘুমায় বোর্ডের থেকে এক লোক এসে দেখে যে ঘুমাচ্ছে কয় স্যার আপনি ঘুমাচ্ছেন কেন কয় এই ছেলেরা বুঝছো এটাকে ঘুম কয় এইভাবে ঘুমাইতে হয় কয় কি ব্যাপার কয় আমি ঘুম শিক্ষা দিচ্ছি দুষ্ট কত দেখেন কোনো পড়াশোনা নাই ক্লাস ফাইভের পোলাপান গাঁজা খায় আপনাদের এখানে নাই বিড়ি খায় আপনাদের এখানে নাই একটা সালাম পর্যন্ত শিখে না এসব স্কুল থেকে লাভ কী মুরব্বীদেরকে দেখলে এমনি করে খেলায় থাকে খেটায় খেলায় থাকে এদেরকে আমরা নষ্ট করে দিচ্ছি দেখেন এই মাহফিলগুলো থাকার কারণে এখনো আদব কায়দা কিছু আছে না নাই বাচ্চারা আমাদেরকে দেখলেই সালাম দেয় কিন্তু যদি এগুলো না থাকতো আপনি দেখতেন বাচ্চাদের অত্যাচারে আপনি রাস্তায় হাঁটতে পারতেন না এই জন্য বাচ্চাগুলোকে মাদ্রাসায় ঢুকান মাদ্রাসা আর কিছু না হোক কোরান যখনই পড়ে ছেলেটা বিনয়ী হয় ঠিক না বেটি নিচের দিকে এনে থাকে মুরব্বীর সাথে কখনো চোখে চোখ রেখে কথা বলো না কোরান আছে যেখানে বিনয় আছে আমরা তো বা করবো দৈনিক একশো বার রাজি আছি তো একশো বার পড়বো আস্তাক ফরুল্লাহ আস্তাক ফরুল্লাহ আস্তাক ফরুল্লাহ কয়শো বার একশো বার পড়বো আত্মাই বলে আবেদন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বো রাজি আছি তো কোথায় পড়বেন এসার নামাজ পড়েছেন জামাতে রাসুল বলেছেন এখন যদি ঘুমাও অর্ধেক রাত পর্যন্ত পড়ার তোমার তোমার উঠবে যদি ফজর জামাতে হয়ে যায় নামাজ যাবে আরো আসতে কন্যা সুহান আল্লাহ এরপরে জোহর থেকে ফজর থেকে জোহর আবার জামাতে পড়লেন ওই সময়টা পুরোটা আপনার জামাত হয়ে গেল মানে চব্বিশ ঘন্টা আল্লাহ লেখবেন আপনি নামাজই আছেন এর চেয়ে বরকতের আর কী হতে পারে আমরা তো পৃথিবীতে কেউ থাকতে আসি নেই যে কোনো সময় আমরা চলে যাব সেই জন্য এখনই আমরা তৈরি হই এক মুরব্বীকে ছেলে বলতেছে বাবা আপনার তো কবরে মুরব্বি বলতেছে আমি তো সত্তর বছর হায়াত পাইছি তুই যে এটা পাবি তার কোনো নিশ্চয়তা এই জন্য কে কোন সময় চলে যায় যুবকের কাছেও মৃত্যু আসবে বৃদ্ধের কাছেও মৃত্যু আসবে মৃত্যু আসার কোনো বয়স নাই এখনই শহীদ ঠিক হয়ে যায় রাসুল ইবনে অমরের ঘাড়ে হাত রেখে বলছেন ও ইবনে অমর দুনিয়াটা হলো একটা গাছের ছায়ার মতো কিসের মতো এসফির দুনিয়া কান্নাকে গাড়ি বোনাও আবেদি সাবির দুনিয়াতে থাকো যেন তুমি রাস্তার মুসাফির যেন তুমি অপরিচিত মানুষ তোমাকে কেউ চিনে না এরকম ভাবে থাকো অমর ফারুক এটার ব্যাখ্যা করলেন ওমর এমনি আবদুল আজিজ ওমর ফারুকের ছেলে আবদুল্লাহ এমনি ওমর এটার ব্যাখ্যা করলেন ফাইজা আসবাহ তাফালাম তান যখন সকাল হবে সন্ধ্যার অপেক্ষায় করো না যখন সকাল হবে

তিনি মারা যাচ্ছেন ওনাকে কালেমা পড়াচ্ছেন যে কোনো মুমর সরুখের পাশে গিয়ে পড়বেন লা ইলাহা হোক হিন্দু ওর সামনে গিয়ে পড়বেন লাহা মা রাসুল বললেন তোমাদের মুমুর সরুখদেরকে কি পড়াও কি পড়াও কালেমা পড়াও কালেমা বড় ওদের সামনে সাবে কেরাম বলছেন ইয়া রাসুল আল্লাহ একলামার মুখে কালেমা আসতেছে না আকলামার মুখে রাসুল বললেন কিছু কার যুগাল করে আনো কার যুগাল করে আনা হলো আগুন জ্বালানো হবে জিজ্ঞেস করা হলো মা আপনার আকলা মা সাথে কি আচরণ করতো তিনি বলতেন শুধু বইয়ের কথা শুনতো আমার কথা শুনতো না এরকম আমাদের দেশে বহু ছেলে আসে নাই শুধু বউয়ের কথা শুনত রাসুল বললেন কাঠ জোগাড় কর আকলামারা দিয়ে মা বললেন কাঠ কেন আনা হলো রাসুল বলেছেন আকলামাকে পুড়ে ফেলা হবে এখানে মায়ের মন কেঁদে উঠলো আহারে। আমি আমার আকলামাকে চিরতরে মাফ করে দিলাম يا مقلوكا لما مكه شريطه للاهو محمد لا الله إلا الله محمد رسول الله صلى الله يكون لدينا مكه السائحون لدينا الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله

সারা কে দেহিম তরে সবার সব রূপে আল্লাহ তোমায় দিয়েছে ভোরে যা আমি করতে চাই যা আমি ধরতে যাই মনে বজেতাই মোদিনা মনমার কাঁদের রে তা নমর যেতে সোনার জওয়াজ নাই সব ডেট ইননা লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হুজুর ভূমিকম্প হলে কি পড়বেন মনে রাখবেন ওয়া মা কুননা মুআযযিবিহি ওয়া হুম ইস্তাগফিরুন যখন কেউ ইস্তেগফার করে আল্লাহ কোনো আজাব তাকে দেয় না কি পড়বেন হাস্তাক ফুরুল্লাহ হাস্তাক ফুরুল্লাহ কি পড়বেন হাস্তাক ফুরুল্লাহ পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস তাহলে মৃত্যু থেকে আপনাকে বাঁচিয়ে আনবেন কে মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম মুখ বন্ধ হলেই মরা যাবে ঠিক না ঠিক সেই সময় ডাক দিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস যালিমিন রাসূল বলেন এই আয়াত

হয় এর কোন দলিল আছে কি না এটা এমনি পড়ানো হয় যাতে করে মানুষকে আমরা ওখানে আল্লাহর দলে ঢুকিয়ে দিতে পারি এখন আপনি দল করছেন মানুষের দল কমিউনিস্ট পার্টি আপনি হ্যানি গিয়া করেছেন বিসমিল্লাহ আলা মিল্লাতে আপনি বলবেন বিএসমে শয়তান মিল্লাতে মাংসতে বিএসমে শয়তান মিল্লাতে শেখ মুজিব আপনি যার দল করছেন তারটা বলবেন অমুকের সৈনিকেরা আরে বেটা তো সেনাপতি তো মরা তুই জিতবি কেমনে সেনাপতি মারা গেলে সৈন্যরা কখনো জিতে তো সেনাপতি তো মরা তুই জিতবি কেমনে আমরা কার সৈনিক আল্লাহর সৈনিক কেউ কেউ বলে আমরা সবাই নবীর সেনা ভয় করে না বুলেট বোমা তুই মুরুক কিসের নবীর সেনা একজন সাহাবিও বলেন নে আমি নবীর সেনা আমরা কার সেনা আল্লাহ ইন্না হিজবুল্লাহ হুমুল গালিবুন আল্লাহর সৈনিকেরা সব সময় বিজয়ী কে বলছেন আল্লাহ বলছেন তুমি কেন নবীর সৈনিক বলে ফুটফুট করো বেটা ইন্নাকা মাইয়াতুন ওয়া ইন্নাহুম মাইয়াতুন সূরা জুমারের ৩০ নম্বর আল্লাহ বলছেন ও নবী বলো তুমি আমার বা তোমার আগে সব নবী মারা গেছেন ইন্নাকই ইন্না হোম কোন সুরা সুরা জুমার তিরিশ নাম্বার এক লেখা রাখেন মাথার ভিতরে যে সমস্ত ভণ্ডগুলো বলে নবীরে মরা বলা নিষেধ কোরআনে আয়াতের বিরুদ্ধে কথা বলে তো জীবিত নবীকে কবর দিছে নাকি ইয়ার ভিতরে মসজিদ নবীতে মূরক্ষ প্রত্যেকেই আলমে বর্জ্যকে যেতে হবে ঠিকটা ব্যাঠিক এটা হলো একটা প্রসেস দুনিয়া থেকে কোথায় যেতে হবে আখেরাতে যেতে হবে আপনারা বসে আছেন যেইভাবে আপনাদের তো উঠার কোনো মতলব দেখতেছি না হ্যাঁ হ্যাঁ একটা শেষ হাদিস বলে শেষ করছি আসমারা দিয়ানোর থেকে হাদিসটি বর্ণিত মস্তে এসছে রাসুল বৃষ্টির নামাজ পড়ছেন কিসের নামাজ বৃষ্টির নামাজ তো আসমা বললেন এত লম্বা কেরাত রাসুল ধরলেন আমি অজ্ঞান হয়ে পড়লাম আমার মুখে কিছু পানি দিয়ে লোকজন আমার জ্ঞান ফিরিয়ে আনলো আবার রাসুল সলাত পড়ছেন সলাতের ভিতরে আসলে এরকম এরকম করছেন সাহাবায় কেমন জিজ্ঞেস করুন ইয়া রাসুল আল্লাহ আপনি সলাতের ভিতরে এরকম করছেন কেন রাসুল বললেন আমি যখন নামাজ পড়ছিলাম নামাজের ভিতরে আল্লাহ আমাকে বেহেশতে নিয়ে গেছে আমি বেহেশতে গিয়ে দেখি কত ফুহা দানিয়া জান্নাতের আঙ্গুরগুলো এরকম থোকায় থোকায় ঝুলে আছে আমি ধরতে গেছি ধরতে গেতেই আল্লাহ বললেন মোহাম্মদ এখন না মৃত্যুর পরে এগুলো আমি তোমার হাতে দিয়ে দেবো সর আরও আস্তে কালসান আল্লাহ এই জন্য আমাদের মৃত্যুটা হলো আমাদের জন্য উপহার আমাদের জন্য কি উপহার তো ফতনিল এই জন্য মৃত্যু হলে মোমের সবচেয়ে বড় আল্লাহ দিদার লাভ করবে কার দিদার রাসুল বলছেন মারা গেলে তাড়াতাড়ি দাফন করো সাহাবাই কেন বলছেন এই কেন তাড়াতাড়ি দাফন করব রাসুল বলছেন দুইটা কারণে এক হলো ও যদি জান্নাতি হয় জান্নাতের এত বড় নেয়ামত থেকে তোমরা তাকে বঞ্চিত করছো ঠিক না বে আর যদি ও জাহান্নামি হয় তোমাদের উপরে গজব নাজির হতে পারে তাড়াতাড়ি বলা গেলে সরা মেয়ে যখন বা হয় বিয়ে দিয়ে দিবেন তিনটা জিনিস জুতো করতে বলেছেন ছেলে বা লেগ মেয়ে বা বিয়ে দিয়ে দাও আজান হওয়ার সাথে সাথে কি পড়বেন আগে অন্য কোনো কাজ নয় আগে কি নামাজ সকাল হলো আজান উঠ রে সোজা ছাড়ি মসজিদে চল দিনের কাজে ভুল দুদারি সকাল হলো ও যু করে ফেলে রে ধুয়ে নিশী রাতে রে গানি সিজদা করে যায় নামাজে ফැලে রে চোখের পানি তোর হেসে নিশি প্রভাতবে সুখে দিবি পাড়ি সকাল হলো নামাজ ভালো না ঘুম ভালো হ্যাঁ ঘুম না আসলে কি পড়বেন আল্লাহ শিখিয়ে দিচ্ছেন ডেইলি শুনি আসসালা তো খায়রুম মিনান নাও কি সুন্দর আজানের কথাগুলো কালকে রাতে আপনাদের এখানে একটা বৃদ্ধের আজান শুনতেছিলাম আমি ঠিক সাড়ে পৌনে পাঁচটায় উঠে এই মুরব্বী আজান দিচ্ছেন আ থেকে একটু নিচের দিকে যায় তা আমাকে আহমদ আলী বলল উনি ইসলামী আন্দোলনের একজন বড় কর্মী আজকে অনেক বছর ধরে আজান দিচ্ছেন রসুল বলছেন বারো বছর বিনা পয়সায় যে আজান দিবে সে জান্নাতি কারণ ওমান আহসান ও মিম্মান দা মিম্মান দা ইল্লাহ ওমান আহসান ও কাওলা মিম্মান দা ইলাল্লাহ ও আমিলা সোয়ালেহা এই আল্লাহর দিকে ডাকাকে অধিকাংশ মোফাসের বলেছেন মোয়াজ্জিনের কথা কার কথা মোয়াজ্জিনের কথা মোয়াজ্জিন কার দিকে ডাকে আল্লাহর দিকে ডাকে অথচ আমাদের মসজিদে সবচেয়ে কম বেতন কার আহারে সবচেয়ে বকা খায় কে অথচ কেয়ামতের এর গরদান হবে সবচেয়ে সুন্দর এর গরদান হবে সবচেয়ে সুন্দর আমরা যেন তাদেরকে দাম দিতে পারি আপনাদের ধৈর্যতে আমি মুগ্ধ সভাপতি সাহেব খুবই বিনয়ী মানুষ আমরা সবাই তার জন্য দোয়া করি আল্লাহ وعلى آله وصحبه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا وآتنا ما وعدتنا على رسولك يوم القيامة إنك لا تخلف الميعاد

তার হাদিয়া সমস্ত ক্রামের পুঁছিয়ে দাও বিশেষ করে যেই নবী সারা জীবন উন্মতি বলে কেঁদেছেন সেই নবীর রুছিয়ে দাও